এবং আজকের পর্বে অংশগ্রহণকারী আপনাদের উদ্দেশ্যে এখন আবার কথা বলবেন bangladesh আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি, আমাদের প্রাণপ্রিয় নেত্রী, বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন জননেত্রী Sheikh Hasina।
আমি এইমাত্র যাদের সঙ্গে কথা বললাম এবং তাদের যে দুরবস্থার কথা আমি শুনলাম, এটা সত্যি খুব বেদনাদায়ক। এইভাবে নির্মমভাবে হত্যা করা, আর যারা মানুষের নিরাপত্তা দেবে তাদেরকে হত্যা করা, এই পুলিশ হত্যা, এবং তারপরে এই প্রত্যেকটা পরিবার আজকে মহা বিপদে। তারা তো কিভাবে বাঁচবে ভবিষ্যতে, এই বাচ্চাগুলির ভবিষ্যৎটা কি? অথচ এ পর্যন্ত সরকারের পক্ষ থেকে তো কোনো কিছু করাই হয়নি, উল্টো আরো যারা এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত তাদেরকে দায় মুক্তি দেওয়া হয়েছে। মানে বিচারহীনতা, এই বিচারহীনতার কালচার থেকে দেশকে বের করে আনতে হবে এবং ইনশাআল্লাহ এদের বিচার একদিন হবে হবে, এটা আমি বিশ্বাস করি। এইভাবে অন্যায়ভাবে মানুষকে হত্যা করা এবং এর প্রতিবাদেই আমাদের সংগ্রাম চালাতে হবে। আর এই যে সরকার এই ধরনের মানুষ হত্যা করে এবং হত্যাকারীদের লালন পালন করে এবং জঙ্গি সন্ত্রাসীদের ছেড়ে দিয়ে তাদেরকে নিয়ে দেশটাকে আজকে একেবারে জঙ্গির দেশে পরিণত করেছে, একের পর এক মানবাধিকার লঙ্ঘন করে যাচ্ছে। এই পুলিশকে যেভাবে নৃশংসভাবে হত্যা করেছে, এর থেকে বড় মানবাধিকার লঙ্ঘন আর কি হতে পারে? এবং এই ইউনূস, সে এই মানবাধিকার লঙ্ঘনের দায়ে সে দায়বদ্ধ, কাজে একদিন তার বিচারও bangladesh এ হবে। এই মানবাধিকার লঙ্ঘনের দায়ে তার বিচার করা হবে ইনশাল্লাহ। এবং আমি একটু বলবো যে আমাদের যারা একটু, আমি জানি আমাদের সবাই খুব কষ্টে আছে, তারপরেও এই পরিবারগুলি, এই বাচ্চাগুলি এবং আরো তো বহু পুলিশ মারা গেছে, তাদের সকলের খোঁজ নেওয়া এবং যখন আমি আর দেশে ফিরতে পারবো ইনশাল্লাহ প্রত্যেকটা পরিবারের যা যা লাগে সব সহায়তা আমি দেব, আর হত্যাকারীদের বিচারও করব। বোধহয় ওই জন্যই বোধহয় আল্লাহ বাঁচিয়ে রেখেছে আমাকে, সেটাই আমি মনে করি। কাজেই আমি এটুকু তাদেরকে কথা দিতে পারি যে এই ধরনের অপরাধে যারা জড়িত, ষড়যন্ত্রের সাথে জড়িত এবং এখন পর্যন্ত দেশকে যারা জঙ্গির দেশে পরিণত করে একের পর এক মানবাধিকার লঙ্ঘন করে যাচ্ছে, তাদের বিচার বাংলা মাটিতে হবে। এবং আগামীকালের যে হরতাল এবং আন্দোলন, সেটাকে সফল করবার জন্য আমি আহ্বান জানাচ্ছি সবাইকে যে এদের বিরুদ্ধে সকলকে এখন সংগ্রাম করতে হবে, যাতে দেশটা এই রাহুমুক্ত হতে পারে, বিচারহীনতার কালচার থেকে বেরোয় আসতে পারে মানবাধিকার লঙ্ঘনের যে পদে পদে ঘটনা ঘটছে তার থেকে মানুষকে যেন মুক্তি দেওয়া যেতে পারে, দেশের মানুষের শান্তি আসবে, নিরাপদে তারা চলতে পারবে, সেই ব্যবস্থাটাই করতে হবে। এবং এটা এই সরকারকে দেওয়া হবে না, কারণ যে ক্ষমতায় যে বলে যে দেশ চালানোর আমার কোনো অভিজ্ঞতাই নাই, তো তাকে দিয়ে দেশ কিভাবে চলবে? যে মানুষ হত্যা করলে আর মানবাধিকার লঙ্ঘন করলে তাদের শাস্তি দেয় না, বিচার করে না, সে মানুষের কি কল্যাণ করবে, মানুষের কি মঙ্গল করবে? সব ভুয়া মিথ্যা কথা বলে বেড়াবে আর অপরাধীদের নিয়ে দেশটাকে ধ্বংস করবে। কাজে আমি সকলকেই বলবো যে এই অন্যায়ের প্রতিবাদ করতে হবে এবং এই রাহুর হাত থেকে দেশটাকে মুক্ত করতে হবে, এই জঙ্গি ইউনূসের হাত থেকে দেশটাকে মুক্ত করতে হবে। bangladesh এর জঙ্গিবাদ চলবে না। এইভাবে মানুষ হত্যা, পিটিয়ে হত্যা, এই জঘন্য ঘটনা যারা ঘটিয়েছে তাদের আমি তীব্র ভাষায় নিন্দা জানাই। আর আল্লাহ রাব্বুল আলামিনের কাছেও দোয়া করি যে যারা এই সব ধরনের জঘন্য ঘটনা ঘটিয়েছে তাদের জন্য বিচার হয়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
প্রিয় নেত্রী, আপনাকে অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা। আমরা জানি bangladesh ও দেশের মানুষের কল্যাণ কামনায় আপনার প্রতিটি মুহূর্ত কাটে। আপনার নির্দেশনা আমাদের পাথেয়। আপনার নেতৃত্বে bangladesh অবিলম্বে নতুন করে জেগে উঠবে। আমরা সেই সুবর্ণ সময়ের অপেক্ষায়। সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা, bangladesh চিরজীবী হোক। শুভ সন্ধ্যা। সুপ্রিয় দর্শক, দায়মুক্তির 17তম পর্বে আপনাদের স্বাগত। আমাদের আজকের পর্বটি একটি বিশেষ পর্ব। বিশেষ এই কারণে যে আজকের পর্বে আমাদের সঙ্গে আছেন bangladesh আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি, মাননীয় প্রধানমন্ত্রী, বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা। প্রিয় নেত্রীকে আমরা স্বাগত জানাই। সময় বের করে আমাদের আজকের আয়োজনে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। শুরুতে আমি গভীর শ্রদ্ধা ও কৃতজ্ঞতার সঙ্গে স্মরণ করছি bangladesh এর মহান স্থপতি, সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। আমাদের আজকের পর্বটি আরও একটি কারণে আমাদের কাছে বিশেষভাবে গুরুত্বপূর্ণ। আজকের এই পর্বে যারা আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন তারা সেই পুলিশ সদস্যদের পরিবারের সদস্য, যে পুলিশ সদস্যরা গত জুলাই আগস্টে ইউনূস গংয়ের হত্যাকাণ্ডের শিকার। শুরুতেই বক্তব্য রাখবেন শোষিত, বঞ্চিত, নিপীড়িত মানুষের অধিকার প্রতিষ্ঠার বলিষ্ঠ কণ্ঠস্বর, bangladesh আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি, বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা। আপা, আপনি নিজেকে আনমিউট করতে হবে।
জি।
হ্যাঁ, ঠিক আছে, পাইছি। আমি সবাইকেই আসলে আজকের দিনটা সকলের সাথে, যাদের সাথে আমি কথা বলতে চাচ্ছি, আমার সত্যি খুবই কষ্ট লাগছে। স্বজন হারাবার বেদনা যে কি কষ্টের, তা বোধহয় আমার থেকে আর কেউ বুঝতে পারবে না।
দুটা, একটা ছেলে আছে, একটা মেয়ে আছে। যে মেয়ে আমার কোলে অনেক ছোট, বাবা কি জিনিস বুঝবে না বা কখনো পাবেও না, বোঝার আগেই হারিয়ে গেছে।
হুম।
এখন আমরা চাই যারা মারছে ওদের যাতে বিচার হয়, ছেলে মেয়েরা যাতে স্বাচ্ছন্দ্যে বড় হতে পারে, ওরা যাতে নিশ্চিন্তে যাতে জীবনযাপন করতে পারে, সেই দিকটা দেখবেন। আমরা চাই।
না, নিশ্চয়ই। তো ছেলে কোথায়?
হ্যাঁ, নিশ্চয়ই। ছেলে কোথায়?
ছেলে কাছে আছে?
ছেলে কাছে আছে?
না, ছেলে কাছে নাই, ছেলে আমার আম্মুর কাছে থাকে, স্কুলে পড়ে তো,
ও আচ্ছা।
ও আচ্ছা।
আমার আম্মুর কাছে।
ইনশাল্লাহ বিচার হবে।
ইনশাল্লাহ বিচার হবে।
আর ছেলে মেয়ে যাতে মানুষ করতে পারেন তার জন্য আমার পক্ষ থেকে যা দরকার আমরা করবো।
আর ছেলে মেয়ে যাতে মানুষ করতে পারেন তার জন্য আমার পক্ষ থেকে যা দরকার আমরা করবো।
কিন্তু তোমাদের যে কষ্ট আমি জানি, আমি বুঝি।
আমার বড় কষ্ট আপা, আমি বড় হতভাগা, হতভাগা নারী, যে নারী তার স্বামীর মৃত্যুর সময়ও কাছে থাকতে পারলো না, জানতে পারলো না একটু, তখন কেমন কষ্টে মৃত্যুবরণ হয়েছে, পানিও হয়তো বা তার কপালে জুটি নেই আপা, কত কষ্টের মৃত্যুর যন্ত্রণা।
হ্যাঁ, তোমাদের কষ্ট আমরা বুঝি। না।
আমার স্বামী 5 তারিখে মারা যায় আর আমি 6 তারিখে তার সংবাদটা পাই এবং তাকে বুঝে পাই 7 তারিখে এবং তাকে দাফন করি 8 তারিখে।
ইস,
4টা দিন তাকে এভাবেই রাখা হয়। আর আমার খুবই কষ্ট আপা, আমি আমার ভিতরের কষ্টগুলো জানাতে চাই। আমি এই সাগরের মনে মাঝখানেই পড়ে আছি আপা, আমার একটা ঘর নাই, আমি যে কোথায় দাঁড়াবো 3টে বাচ্চাকে নিয়ে।
হ্যাঁ বলো।
সবার হয়তো বা যাও থাকার একটা স্থান আছে, কিন্তু আমার হাজবেন্ড কিছুই করে রেখে যায়নি, আমার একটা দোতলা ঘরও করে দিয়ে যায়নি আমাকে। আমি ভাসমান অবস্থায় আছি বড়। আমার না হোক আল্লাহ আমার যদি কোনো বিপদ আপদ দেয়, আমার সন্তানগুলো কোথায় দাঁড়াবে, কার কাছে যাবে, সেই ব্যবস্থা সে করে যায়নি। করার আগে তার আল্লাহ নিয়ে গেল তাকে দুনিয়া থেকে। আমি সব সময় ডিপ্রেশনে থাকি যে আমার না আল্লাহ আমাকে তুমি হায়াত দাও, সুস্থ রাখো, আমার সন্তানদের বড় হওয়া পর্যন্ত যেন আমি বেঁচে থাকি, তাদের জন্য কিছু করে দিয়ে যেতে পারি আল্লাহর কাছে সেই দোয়া করি সব সময়। আমার একটা আবদার থাকবে আপনার কাছে, আমার সন্তানদের জন্য আপনি কিছু করবেন, আমার একটা থাকার জায়গার ব্যবস্থা করে দিবেন।
হ্যাঁ বলো।
আমার কিছুই করে এসে যায়নি আমার জন্য।
ইনশাল্লাহ অবশ্যই আমি আমি করবো। ইনশাল্লাহ আমি করবো, অবশ্যই করব। আমি আমি আসবো, আমি করব।
আমার বাচ্চারা কাঁদে, আমাদের স্বপ্ন পূরণ হলো না।
কারণ আমি তো গেছি।
বাবার স্বপ্ন ছিল মেয়েটাকে ডাক্তারি বানাবে, বড় অফিসার বানাবে, ছেলেকে স্বপ্ন স্বপ্নই থেকে গেল।
সেটাই।
আমার ছোট মেয়েটা তো বাবাকে ভুলেই গেছে, সে বিভৎস চেহারা দেখে বলে আম্মু আমার আব্বুর ছবি আমার সামনে আনবা না, বাবাকে দেখলেই ভয় পায়। যে মেয়ে ছিল তার প্রিয়, বাবা ছিল তার প্রিয়, এখন সে বাবাকে দেখলেই বাবার ছবিটাই মনে করতে চায় না, এমন ভাবে তাকে মারছে আপা।
আমি আসি, যা লাগে পড়াশোনা সব অবশ্যই আমি একদিন আমি আসবো এবং আমি দেখবো। ওরা তো আমারও মেরে ফেলতে চাইছিল কোনো মতে, কেন আল্লাহ কিভাবে বাঁচালো, বারবারই তো বাঁচায় দিচ্ছে। সেই 21শে আগস্ট গ্রেনেড হামলা থেকে কোটলিপাড় কি বিশাল বম ফুটলো, সেখান থেকে খোদা তো বাঁচায় রাখে। তা আল্লাহ যখন বাঁচায় রাখছে আমাকে, আমাকে যে বাঁচিয়ে রাখলো, আমার তো মনে হয় আমার হাত থেকে নিশ্চয় কোনো একটা ভালো কাজ আল্লাহ করায় নেবে আমাকে দিয়ে, সেই জন্য আল্লাহ আমাদেরকে বাঁচালো। কাজে ইনশাল্লাহ আমি তোমাদের জন্য যা যা লাগবে দেখবো।
হ্যাঁ, আমি দোয়া করি আপনি যেখানেই থাকেন ভালো থাকেন, সব সময় আপনার জন্য আমার দোয়া থাকবে।
না, আমি আছি আছি বাবা, সবসময় তোমাদের জন্য চিন্তা করি। এই জন্য আমি আমাদের পার্টির লোক বলছিলাম তোমাদের সাথে যোগাযোগ করতে, কে কোথায় আছে একটু খোঁজ নিতে। কিন্তু বিচার হবে, আমি তোমাদের বললাম আল্লাহ ইচ্ছা বিচার হবে। আমার বাবা মা ভাই বোনদের যারা হত্যা করছে তাদেরও দায় মুক্তি দিচ্ছিল, কিন্তু আমি দেশে ফিরে এসে আইন করে তাদের বিচার করছি। ইনশাল্লাহ এই হত্যারও বিচার আমি করব, আমি তোমাদের কথা দিলাম।
আমার ছোট দুইটা বাচ্চা, আমি এখন কোথায় যাব বলেন? আমার বাচ্চা, আমি তাকে কি নিয়ে ভবিষ্যৎ গড়ে দেবো বলেন?
বাচ্চারা কোথায়?
আমার চাকরি নাই, আমি শিক্ষিত হয়ে এখন পর্যন্ত কোনো চাকরি পেলাম না, আমি কোথায় যাব বলেন?
আমি আসি, নিশ্চয় আমি দেখবো তোমাদের।